সালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সেই সাথে ধন্যবাদ জানাই মহান সৃষ্টিকর্তা, যিনি আমাদের সৃষ্টি করেছেন। আমি আজকে একটি ছোট্ট একটু আলোচনা করব, যারা হতাশা হন এবং অতি নিকটে সফলতা চাচ্ছেন তাদের জন্য গল্পটা। দেখেন, সফলতা অতটা সহজ না যতটা আমরা মনে করি, যে স্বপ্ন দেখি যে আজকে আমরা শুরু করব, কালকে ইনকাম, সেটা না। সফলতা আসতে একটু দেরি হয়। দেখেন, সাপোজ আমি একটু উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করি। দেখেন, এই যে আপনারা দেখেন, মনোযোগ দিয়ে দেখেন। দেখেন, এই যে আমার সবজি বাগান, এই যে সবজি গাছ, দেখেন, এই যে বেগুন ধরছে। এই বেগুনটা কিন্তু একদিনে ধরেনি। প্রথমে আমার চারা কিনতে হয়েছে, তারপরে চারা লাগাইতে হয়েছে, তারপর ধীরে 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 বড় হয়েছে, তারপর এখানে আমি ফল পাইছি। সফলতা সেম এরকমই। আমরা যে কোনো কাজ শুরু করব, শুরু করলে সফলতা আস্তে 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 আসা শুরু করবে। আর সফলতার মাঝে আমরা যে উদ্দেশ্যে আমরা যে কাজ করব, যে পারিশ্রমিক, সেই পারিশ্রমিকটা আমরা তখনই পাবো যখন আমরা সফল হতে পারবো। দেখেন, একদিনে কিন্তু সফলতা অর্জন করা যাবে না। আমরা যে কোনো কাজ করতে হলে আগে চিন্তা ভাবনা করব। একটা গাছ, একটা বীজ যখন মাটিতে দিব, মাটিতে দেওয়ার সাথে সাথে কিন্তু গাছ উঠবে না। মাটিতে দেওয়ার পর আপনার 2 থেকে 3 দিন সেটা তার হচ্ছে পারে 2 থেকে 3 দিন লাগবে ওই ট্যাগ হতে, মানে অঙ্কুর হতে। তারপরে ধীরে ধীরে ট্যাগটা বড় হবে, তারপরে 2 দিন 4 দিন এরকম আস্তে আস্তে বড় হবে। বড় হতে হতে সে অনেক বড় হয়ে যাবে, তারপরে এখানে ফল দেবে। সেম আমাদের লাইফেও সেম। আমরা কোনো কিছু শুরু করি না, শুরু করার আগেই আমরা সফলতা চাই, তাহলে তো পাবো না। আমরা শুরু করব, ধীরে ধীরে আগাবো, তারপর সফলতা আসবে ইনশাল্লাহ। আমার এই ছোট্ট একটু আলোচনা যদি সবার ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আমি ছোট্ট ছোট্ট আলোচনা করব আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। যদি আপনারা অনুপ্রাণিত হন এবং উৎসাহিত দেন, আমি সামনের দিকে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। জানি না আমি ছোট মানুষ, তারপরও কতটুকু বোঝাতে পারলাম। তবে দোয়া করবেন আপনারা সবাই আমার জন্য, আমি যেন ছোট্ট ছোট্ট উপহার আপনাদের মাঝে দিতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি। আপনাদের দোয়ায় যেন অনেক বড় হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।